নমস্কার বন্ধুরা, তো প্রথম ম্যাচ KKR নিজেদের ঘরের মাঠে আরসিবির কাছে হারার পর দ্বিতীয় ম্যাচেই রাজস্থানকে হারিয়ে KKR ম্যানেজমেন্ট এবং অধিনায়ক রাহানে এমন কিছু সিদ্ধান্ত নিতে বাধ্য হলেন যা অন্যান্য দলগুলির রাতের ঘুম কেড়ে নেবে। তো কি সেই সিদ্ধান্ত সেটা জানার আগে তোমরা যদি KKR কে মন থেকে ভালোবেসে থাকো তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করে কমেন্টে আমি KKR লিখে কমেন্ট করে দিন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। তো KKR ঘরের মাঠে অর্থাৎ ইডেনে লজ্জাজনকভাবে আরসিবির কাছে প্রথম ম্যাচে হেরে গিয়েছে, আর এই হারের জন্য KKR ম্যানেজমেন্ট এবং অধিনায়ক রাহানে ইডেনের পিচকেই মূলত দায়ী করেছিলেন এবং সেই সময় রাহানে ইডেনের পিচ কিউরেটর সুজন মুখার্জির কাছে দাবি রাখেন ইডেনের পিচটাকে যেন আগের মতো স্পিন সহায়ক করে দেওয়া হয়। কিন্তু সেই সময় সুজনবাবু সরাসরি না করে দিলেও পরবর্তীকালে চাপে পড়ে রাহানের দাবি মেনে নিতে তিনি বাধ্য হন। অর্থাৎ এরপর থেকে আমরা কিন্তু ইডেনের পিচে আবারও স্পিনারদের বোলবাল দেখতে পাবো, আবারও সেই আগের মতো এই পিচে আমরা স্পিন দেখতে পাবো। আর KKR এর এই টিমটাতে মূল শক্তি কিন্তু তাদের দুই স্পিনার, একজন অবশ্যই সুনীল নারিন এবং আরেকজন বরুণ চক্রবর্তী। আর এই স্পিনারদের উপরে KKR এর অনেক কিছুই নির্ভর করছে, আর তাই অধিনায়ক রাহানেও কিন্তু প্রথম ম্যাচ হারার পর এবং দ্বিতীয় ম্যাচে জয়ের পর সেটা চটজলদি বুঝতেও পেরেছে, আর সঙ্গে সঙ্গেই সেটা পিচ কিউরেটরকে জানিয়েও দিয়েছে। তাই এবার থেকে আমরা কিন্তু ইডেনের পিচে বরুণ চক্রবর্তী, সুনীল নারিনদের প্রাধান্য বেশি করে দেখতে পাবো এবং তাদের পাশাপাশিও রয়েছে কিন্তু মঈন আলী। তো এরকম কিন্তু পিচ থাকলে KKR কে আটকানো খুবই কঠিন হয়ে পড়বে।